বন্ধুরা, আপনারা যদি মহেন্দ্র সিং ধোনিকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। অবিশ্বাস্য অবাক করা ঘটনা ঘটে গিয়েছে গতকাল পাকিস্তান ও ইউএসএ এর ম্যাচে। এবারের বিশ্বকাপে সুযোগ পাওয়া ইউএসএ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তানকে হারিয়ে পুরো বিশ্বকে অবাক করে দিয়েছে। এখন পুরো ক্রিকেট বিশ্বের সব থেকে শক্তিশালী বোলিং লাইন আপ পাকিস্তানের, কিন্তু সেই পাকিস্তানকে হারিয়ে অসম্ভবকে সম্ভব করে পুরো ক্রিকেট জগতে হাহাকার ফেলে দিয়েছে যুক্তরাষ্ট্র দল। ক্রিকেটের ভাষায় সুপার ওভারে জিতেছে যুক্তরাষ্ট্র। কে ভেবেছিল পাকিস্তানকে এমন দিন দেখতে হবে? ইউএসএর কাছে ম্যাচ হেরে বাবর আজম কেঁদে ফেলে। তারপর তিনি তার বায়ানে ইউএসএ ও ভারতীয় দলকে নিয়ে এমন কিছু বলল, শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। পাকিস্তানের ক্যাপ্টেন বাবর আজম ইউএসএর কাছে ম্যাচ হেরে ভারতীয় দলকে নিয়ে কি বলেছে, সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারত ও পাকিস্তানের মধ্যে সব থেকে শক্তিশালী দল কোনটি? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বাবর আজমকে প্রশ্ন করা হয়েছিল, যুক্তরাষ্ট্র এই বছরে টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পেয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন পাকিস্তানের সঙ্গে তাদের তুলনা চলে না, তাহলে কি বাবর আজমের পাকিস্তান যুক্তরাষ্ট্রকে একটু হালকাভাবে নিয়েছিল? তারপর তিনি তার বায়ানে বলেছেন, যে কোনো টুর্নামেন্টে সেরা প্রস্তুতি নিয়ে আসতে হয়, এটা আসলে মানসিকতার ব্যাপার। যুক্তরাষ্ট্রের মতো এমন দলের বিপক্ষে ম্যাচ হারাটা অস্বাভাবিক, তবে নিজেদের পরিকল্পনাটা কাজে লাগাতে না পারলে সেটা যে দলই হোক অবশ্যই ভোগাবে। তাই আমার মতে পরিকল্পনাগুলো কাজে লাগানোর ব্যাপারে আমরা ভালো ছিলাম না। শুরুতেই আমরা ভালো খেলেছি, কিন্তু ম্যাচে দল হিসাবে পরিকল্পনা কাজে লাগাতে পারিনি। তারপর তিনি বলেছেন, আমার সঙ্গে কেন বারবার এমন হয়? জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, আফগানিস্তান ও যুক্তরাষ্ট্র বলা যায় যে কোনো দল বাদ থাকছে না। শক্তিতে পিছিয়ে থাকা সব এমন দলের কাছে হেরেছি আমরা। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঠিক তাই হয়েছে। পাকিস্তানের অধিনায়কের মতে ম্যাচটা সুপার ওভারে যায় না। সাত উইকেটে একশো উনষাট রান, যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ জেতার মতো স্কোর ছিল। ম্যাচটা সুপার ওভারে জিতে যাওয়ায় বাবর আজম যুক্তরাষ্ট্রকে অভিনন্দন জানিয়েছেন। বোলিংয়ে আমরা বেশ ভালো, প্রথম ছ ওভারে আমরা উইকেট নিতে পারিনি, মাঝের ওভারগুলো স্পিনাররা উইকেট নিতে না পারলে চাপে অবশ্যই পড়তে হতো। দশ ওভারের পর আমরা ম্যাচে ফিরলেও সুপার ওভারে ওরা যেভাবে ম্যাচটা শেষ করেছে তা অসাধারণ বলতেই হবে। সুপার ওভারে আঠারো রান দিয়েছেন পাকিস্তানের অভিজ্ঞ পেসার মোহাম্মদ আমির, তিনটি ওয়াইড সহ সাত রান এক্সট্রা ছিল। যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যান জনস ও হারমিত সিং ওয়াইডেও দৌড়েছেন। আমিরের প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেছেন, সে অভিজ্ঞ বলার, সে জানে কিভাবে বল করতে হয় এবং আমরা সেই অনুযায়ী ফিল্ডিং সাজিয়েছিলাম। কিন্তু আমার মনে হয় যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যানরা বেশ স্মার্ট, বল উইকেট কিপারের হাতে থাকলেও তারা দৌড়ে রান নিয়েছেন। সুপার ওভারে এটা তাদের জন্য প্লাস পয়েন্ট ছিল। বাবরের পাকিস্তান তাহলে কি যুক্তরাষ্ট্রকে একটু হালকাভাবে নিয়েছিল? নিচে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না।